Hi everyone, Hare Krishna, Radhe Radhe সবাইকে। তোমাদের সবাইকে আমি কালকে দেখিয়েছিলাম যে আমি কিন্তু সরস্বতী পুজোর জন্য গোপাল সোনাদের জামা বানিয়েছিলাম। তো দেখো সবাই, আজকে কিন্তু গোপাল সোনাদের জামাগুলো পরিয়ে দিয়েছি। আর কি মিষ্টি লাগছে দেখো আমার সোনা পাপ্পাকে, ওর মুখটাই যেন একদম অন্যরকম গ্লো করছে আজকে। সব সোনারা কিন্তু আজকে নতুন জামা পরে ভীষণ খুশি। রাধা মাকে দেখো আর আমার দুলাল সোনাকে দেখো, সবাই এত খুশি, নতুন জামা পরতে ওরা এত ভালোবাসে যে বলার মতো না। দেখো কি মিষ্টি লাগছে সবাইকে। এটা কিন্তু আজকে আমার সোনাদের সরস্বতী পুজোর প্রথম দিনের সাজ, সবাই দর্শন করো। এই দেখো আমার সোনা পাপ্পা, ওকে যে আজকে কি মিষ্টি লাগছে, মানে কি বলবো। আর ও না ভীষণ সাজতে পছন্দ করে, আর সাজার সময় একটু দুষ্টু দুষ্টু করে ঠিকই, কিন্তু সেজে নেয়। দেখো আমার সব সোনাকে আজকে, রাধারানীকে দেখো একদম পুরো কিশোরী লাগছে, সবাইকে আজকে ভীষণ সুন্দর লাগছে। দেখো আমি তো চোখই সরাতে পারছি না, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে।